এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। আমি এই জাস্ট, আমি না আমরা তিনজন এই জাস্ট আসলাম ডাক্তার দেখিয়ে। তোমাদের অনেকদিন ধরেই বলছিলাম যে আমার প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা করছে, বুকে ব্যথা করছে। আজকে দুপুরে প্রচণ্ড পরিমাণে আমার এখানে ব্যথা করছে, তো ডাক্তারের কাছে যাই। তো অনেক ভিড় ছিল ডাক্তারের কাছে, নাম তো ধরো আগে থেকে লেখানো ছিল না। তারপর বসে থেকে থেকে এই দেখো অনেক ওষুধ দিয়েছে, অনেক ওষুধ দিয়েছে, টেস্ট দিয়েছে। টেস্টগুলো এমার্জেন্সি না, বলেছে ওষুধ আগে খাক, ওষুধ খেয়ে মোটামুটি ঠিক হয়ে যাবে, তারপর একবার করিয়ে নিও টেস্টগুলো। তো আমার হাজব্যান্ডের চেনাশোনা ডাক্তারই, তো বললো যে ঠিক আছে, ওষুধ খেয়ে রিলিফ হওয়ার পরেই আশা করি ওষুধ খেয়ে ঠিকঠাক হবে। আর অনেক কিছু খাবারের বাঁধা ধরা করে দিয়েছে, যেমন ধর আমার তো প্রথম থেকেই অ্যাসিডিটি প্রচণ্ড পরিমাণে আমার সমস্যা, সেগুলো তো আছে সব তোমাদের তাহলে কালকে বলবো, এখন জাস্ট তোমাদের বলে রাখলাম। এত বাজে, এখন মেয়ের খিদে পেয়েছে, মেয়ে হচ্ছে ভাত খাবে, তাই ভাত বসালাম আলু সেদ্ধ দিয়ে, ডাল আছে। আর মেয়ে ওখানে কালকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, মেয়ের স্কুলে কিছু লিখতে হবে, তাই সেগুলো মুখস্থ করছে। মেয়ে খালি গায়ে আছে, দেখাবো না, ঠিক আছে, তাই ওটা সব মুখস্থ করছে, কালকে লাগবে। তো চলো কাল সকালে তোমাদের সাথে কথা হচ্ছে। এখনকার মতো tata, bye bye, good night.
Good morning friends. তো মেয়ে এখানে স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে। আর এই যে খবর চলছে, যুদ্ধ যুদ্ধ, আর ভালো লাগছে না, সত্যি কথা আর ভালো লাগছে না। আর এদের স্কুল যে কবে ছুটি দেবে। তো ওখানে ছাতু রেখেছি, ছাতু খাবে। টিফিনে তো পাস্তা করে দিয়েছি আজকে। আর আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, ওদের স্কুলে কোনো প্রোগ্রাম হবে না, কিন্তু মানে আজ ব্যাগলেস ডে, তাই তো বাবা?
হবে না।
প্রোগ্রাম হবে? হবে হবে।
হ্যাঁ।
তো তোরা কিছু করলি না?
নেই তো আমি কি করবো?
ও, ওদের স্কুলে প্রোগ্রাম হবে, কিন্তু ও পার্টিসিপেট করছে না। আর আজকে হচ্ছে ব্যাগলেস ডে বলতে কি বলতো, কোনো বই খাতা নেয়নি, ওই রবীন্দ্রনাথের কোনো কিছু লিখতে হবে, তা কালকে সেটা মুখস্থ করছিল। একদম হালকা ব্যাগ আজকে, কিছুই নিসনি বাবা ব্যাগে? কিচ্ছু না, শুধু টিফিন বক্স আর খাতা মাথা কিছু নিসনি? সবাইকে একটু গুড মর্নিং বল।
গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে তো তোমার সাথে একটু শেয়ার করেছি, ডাক্তারের কাছে গেছিলাম, সকালবেলা মেয়ে স্কুলে গেল, সব কিছু শেয়ার করলাম। তো এখন হচ্ছে কালকে তো জামা কাপড়গুলো কিছু ভাঁজ করতে পারিনি, আজকে এখন ভাবছি যে মেয়েকে আনতে যাওয়ার আগে রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে আর কিছুটা হচ্ছে, তো মেয়েকে আনতে যাওয়ার আগে এগুলো ভাঁজ করি, তা না হলে আর হবে না, আবার সেই গায়ে আলিশি ধরে যাবে, রোদ থেকে আসবো তারপর ব্যাস এভাবেই পড়ে থাকবে। রাতে যখন শুতে যাবো তখন এই ঘর থেকে ওই ঘরে রাখবো, আবার সকালবেলা যখন গোছাবো ওই ঘর থেকে খাটের ওপর রাখবো। এই হচ্ছে দুদিন ধরে, আর একে একে জামা কাপড় সব বেশিও হয়ে যাচ্ছে। তো
সকালবেলা তো একটা ওষুধ ছিল, সেটা খাওয়া দাওয়া করলাম খালি পেটে। কোথায় রাখবো রে বাবা, রাখার এত সমস্যা। আর কালকে ডাক্তার আমাকে বলেছে রিচ খাবার একদম বারণ না, মানে আমার এত গ্যাস হয়ে যাচ্ছে, এত অ্যাসিডিটি হচ্ছে না, তোমাদের কি বলবো। বলছে মানে গ্যাস পাম্প কি একটা একটা বললো, ঠিক বুঝতে পারলাম না। তো আমাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে বলেছে। রাতে তো ধরো আমরা খাওয়া দাওয়া করে জাস্ট আমি রাতের বাসনটা মাজি, তারপরেই আমি শুয়ে পড়ি, মানে ঘুমাই তো সে রাত একটা, কিন্তু বিছানায় যাই ওই টাইমে। তা বলছে আমাকে রাতে যেন দু ঘন্টা আগে আমি ডিনারটা করি। তারপর আমার ওয়েটটা অনেকটা বেড়ে গেছে, সেটা আমি নিজেই ফিল করতে পারছি। তো সব কিছু মিলিয়ে একটা শরীরের ভেতর একটা অস্বস্তি অস্বস্তি কাজ করছে, সেটাকে আমাকে খুব তাড়াতাড়ি কন্ট্রোলে আনতে হবে। দেখা যাক কীভাবে আনি না আনি। আর হচ্ছে রান্নাবান্না হচ্ছে আজকে একদম কি বলবো হালকা পাতলায় রান্না করছি। এখন আবার হাজব্যান্ড আলু এনে দিল, আলু এনে দিয়ে বললো যে তিন পিস কাতলা মাছ নিয়ে আসি, ভাজা করে রাখো ডাল দিয়ে খাওয়ার জন্য। আমি ঠিক আছে নিয়ে আসো। তেল মশলা তো একদমই কম দিয়ে রান্না করেছি আজকে, মানে কি তোমাদের বলবো, জাস্ট এক ক্যাপ, মানে ওই জলের বোতলে যে ক্যাপগুলো হয় ওই ক্যাপ, এক ক্যাপ তেল দিয়ে আমি রান্না করছি, জানো। তো মেয়েকে আনতে যাব, এখন বাজে হচ্ছে দশটা বা পৌনে দশটা মনে হয়, ঠিক আছে। তো কত জামা কাপড়। অন্য অন্যবার আমাদের এখানে রবীন্দ্র জয়ন্তীতে প্রোগ্রাম হয়, কিন্তু এবার হবে না। এবার নজরুল আর রবীন্দ্র একসাথে হবে প্রোগ্রাম। মেয়ের ইচ্ছে আছে নাচ করার, দেখা যাক মেয়েকে একটা নাচ শেখাতে হবে। এবার আর সবাই মিলে শিখতে যাবে না, বাড়ির থেকে সবাই নাচ করে নিয়ে সেদিন যার যার মতো সোলো ড্যান্স করবে। তো মেয়েকে একটা নাচ শেখাতে হবে, মেয়ে বলছে করবে। খুব ঠান্ডাও লেগেছে জানো, মাথা নিচু করে কাজ করতে পারছি না। তো চলো এগুলো গুছিয়ে দিই, চলো তোমাদের দেখি
কি রান্না হচ্ছে। বাবা কি রান্না করছি চল তোমাদের দেখিয়ে দিই। এখানে ভাত ফুটছে। সকালবেলা মেয়েকে পাস্তা করে দিয়েছিলাম, একটুখানি পাস্তা রেখে দিয়েছি, ওইটা আমি এখন খেলাম। সকালে ওষুধ ছিল ওটা খেলাম। আর এখানে হচ্ছে হচ্ছে হঠাৎ করে বরবটি কুমড়ো সব কিছুই আছে, কি করব কি করব। দেখবে নিরামিষ রান্না করলে না, মানে নিরামিষ তো ঠিক না, পেঁয়াজ টেয়াজ পড়েছে, খুব সমস্যা হয়, চিন্তা ভাবনা হয়। এদিকে কুমড়ো আমার হাজব্যান্ড খায় না, সয়াবিন আমার মেয়ে খেতে চায় না, আমার আবার সব কিছুই আমি খাই। তা সব কিছু দিয়ে পেঁয়াজ দিয়ে সয়াবিন দিয়ে একটা ঘ্যাট করে রাখছি, এইটা করেছি। বাসন মাজতে হবে। আর করেছি হচ্ছে এই যে বড়ি দিয়ে শুক্তো করেছি, একদম তেল নাই বলতে হয় বলতে গেলে। আর শুক্তোতে একটু সাদা সাদাই হয়। আর মেয়ের জন্য বেগুন ভাজা করেছি, আর এখানে লাউ দিয়ে ডাল করেছি। মানে তেলের বংশ বাদ দিয়ে দিয়েছি, বংশ আমার বংশ আমার বাড়ির থেকে নিট বংশ হয়ে গেছে তেলের।
মানে যতটা কম দেয়া যায়, আগে সুস্থ থাকবো তারপর সব কিছু। আর এই যে তিন পিস কাতলা মাছ এনেছে, এটা এখন ভাজবো না, এটা ধুয়ে রেখে দেবো, যখন খাবো তার আগে গরম গরম ভেজে নেবো। তিন পিস মাছ ম্যারিনেট করে রেখেছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর হচ্ছে পাতিলেবুর রস দিয়ে। এটা এখন ভাজবো না, ওটা পরে ভাজবো। বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো। আর এখানে দেখো রান্না কি করেছি তোমাদের তো শেয়ার করলামই। এই যে আমি এসে না, যেহেতু সকালে কিছু খাইনি, মেয়ের ওই পাস্তাটা খেয়েছি, এসে একটু ডাল আর তরকারি খেয়েছি, আর কিছু খাইনি। আর এখানে শুক্তো। আর বৌদি পাঠালো হচ্ছে খারকন বাটা, যেটা আমার দুদিন ধরে খেতে ইচ্ছা করছে, জানি না কেন যখনই যেটা খেতে ইচ্ছা করে বৌদি কি করে শুনতে পায় বা জানতে পারে মনের কথা, ঠিক বৌদি কোনো না কোনো কারণে আমাকে পাঠিয়েই দেয়। তো এখানে ঠান্ডা লেগেছে বলে আমার যা কালকে খারকন বাটা বেটেছে, আমি বলেছি দিদিভাই পাঠিয়ে দাও, তা বলছে কী করে পাঠাবো, তাই দেখো আজকে বৌদি পাঠিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে মনের মিল, আর কিছু না। আমি জানি বৌদি আমার সব ব্লগ দেখে আর এ টু জেড খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখে, যার জন্য আমি এই কথাগুলো আরও বেশি বললাম। আর এটা মনে হচ্ছে চিকেন ভর্তা টাইপের, তো এটা দিয়েছে। যাক আজকের লাঞ্চটা বেশ দারুণ হয়ে যাবে, জমে পুরো ক্ষীর। আর শুধু ওই ওই ঘরটা মুছে দিয়েছি, মেয়ে পুজো দিচ্ছে, দেখি টুকি টুকি। আর এখানে তো ঘর বাড়ি সব জানলা মাল্লা বন্ধ করে রেখেছি, মানে তাকানো যাচ্ছে না, এই আলুটা ঢালতে হবে। চলো বন্ধুরা ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করি। তো মেয়ে গেছে হচ্ছে গানের ক্লাসে, হাজবেন্ড দিয়ে এসছে, আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, ঠিক আছে। তো ঘুমিয়েছিলাম দুপুরবেলা, আজকে ঘুমিয়েছি, জানি না কেন ওষুধগুলোতেই কোনো কিছু আছে নাকি নেশা জাতীয় কিছু, এত ঘুম পাচ্ছে। তো যাই হোক এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছি। তারপর মেয়ে তো গানের ক্লাসে গেল, এখন আমি হচ্ছে এই খাবারগুলো সব ফ্রিজ থেকে বের করলাম, করে মাইক্রোওভেনে গরম করলাম। ভাত আছে, যা ভাত আছে হয়ে যাবে। হাজব্যান্ড বললো আমি অল্প কটা খাবো, মেয়েকে ধরো পেট ভর্তি করে খাওয়াবো, আমি অল্প কটা খাবো, সবজি অনেক আছে তো ভাত আর সবজির সাথে মিক্স করে খেয়ে নেবো। আর নটা যেহেতু বাজে, আরেকটু পরে আমি একটা ওষুধ আছে খাওয়ার আগে, ওষুধটা খেয়ে নেবো আধ ঘন্টা আগে, তারপর আমি রাতে ডিনারটাও করে নেবো, কারণ আমি একটু তাড়াতাড়ি ডিনার করবো, ইচ্ছে আছে, দেখা যাক। খারাপ লাগছে যে হাজব্যান্ড আর মেয়ে খাচ্ছে না, আমি খেয়ে নিচ্ছি, কিন্তু কিছু করার নেই, নিজের শরীরটা যদি ঠিক থাকে তাহলেই তো ওদের খেয়াল রাখতে পারবো, তাই না? এখানে দেখো ওষুধের প্যাকেট ঝুলিয়ে রেখেছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা,
Facility knowledge connect to send and
মেয়ে চলে এসছে গানের ক্লাস থেকে, এসে পড়তে বসেছে।
messages.
আরে বাবু ওআরএসটা খা, মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, পেটের সমস্যা, তাই হাজব্যান্ডকে বললাম দুটো ওআরএস এনে দাও। নে একটু খাও, একটু খাও, হাফ খেয়েছো, একটুখানি খাও, একটুখানি খাও, নাও ধরো ধরো ধরো, নাও আর একটু খাও, একটু খাও, একটু নাও, নাও নাও, নষ্ট হয়ে যাবে, নাও ঠিক আছে, আর একটু খাও।
কি আমি খাবো না, না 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 না, আর খেতে পারছি না, পরে খাই
এটা কোন পড়া পড়ছিস?
আমি।
এটা কোন পড়া পড়ছিস?
এটা আমি কম্পিউটার করছি,
এটা স্কুলের না স্যারের?
কোনোটাই না।
তাহলে স্কুলের
স্কুলের না, কোনোটাই না, সিলেবাস।
সিলেবাসের পড়া। উঠে বস। পড়তে বসতে বললেই কেন তুই শুয়ে পড়িস? হ্যাঁ, তোকে বলেছি না শুয়ে শুয়ে পড়বি না? তোকে বলা হয়েছে না?
কেন, কি হয়?
না, শুয়ে পড়তে নেই, তুই উঠে বস। যখনই পড়তে বসতে বলবো হয় বিছানায় বসবি, তোকে বারবার বলেছি নিচে ওই টুল পড়ার study টেবিলটা নিয়ে বসবি নিচে, সুন্দর করে পড়বি, পড়ায় মন বসবে। যখনই তোকে পড়তে বসতে বলি খাটের ওপর উঠে যা, তারপর তো একদম শটান টান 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 হয়ে বালিশ নিয়ে শুয়ে পড়িস, শুয়ে শুয়ে পড়ে, শুয়ে শুয়ে পড়া কি? হ্যাঁ, তোকে বড় মানিও বলেছে যে শুয়ে শুয়ে পড়তে না, নিচে বসে পড়তে, সেগুলো শুনিস কোনো কথা? একটা পড়াশোনার একটা নিয়ম কানুন তো আছে, শুয়ে শুয়ে কেউ পড়াশোনা করে না, চুপচাপ সুন্দর বাবু হয়ে বসে পড়াশোনা করে। হয় চেয়ার টেবিলে বসে না নিচে বসে। তুই খাটের ওপর শুয়ে পড়িস, নিচে বসে পড়, নিচে বসে পড়, খেতে হবে না ওআরএস, নিচে বসে পড়। চল চল, আমি সবজি কাটবো, তুই নিচে বসে পড়বি, আয় চলে আয়, ঘরে লাইট ফ্যান অফ করে দে, চলে আয় বাবু।
Write a short note on netiquette.
দেখেছো,
The word netiquette is a com- combination of two words, net and etiquette.
পড়তে বসতে বললেই আগে শোবে। আমি গেলাম, আমি সবজি কাটলাম।
The word net refers to
তো ফ্রেন্ডস, এখানে মেয়ের পড়া হয়ে গেছে, আর আমি কালকের সবজিটাও কেটে নিয়েছি। তারপর এখানে দেখো মা মেয়ে বসে পড়েছি রাতে ডিনারটা করতে। ভাতটা তো যা ছিল ওইগুলোই খাচ্ছি। আমি বলে মাছটা জানো তো এখনও ভাজিনি, মাছটা ফ্রিজেই রেখে দিয়েছি, আর মাছ ভাজাটা হয়নি, একবারে সে রবিবার করবো, আর কিছু করার নেই। তো এখানে দেখো খাওয়া দাওয়া করছি। তো চলো ভিডিওটা শেষ করে দিই এখানে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা একটু মিঠিকে বলো তো যাতে শুয়ে শুয়ে না পড়াশুনো করে, ওকে একটু বকা দিও তোমরা। তোমাদের কথা শুনবে, আমার কথা তো একদম শোনে না, মানে পড়তে বসতে বললে ও পুরো টান টান হয়ে শুয়ে পড়বে। তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো যে মিঠি যেন শুয়ে শুয়ে না পড়ে, ওকে? তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, বাই।